বিএনপি আইয়ামে জাহিলিয়াত ফিরিয়ে আনছে, ছাত্রলীগের স্থলাভিষিক্ত হচ্ছে ছাত্রদল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক, বর্তমানে গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের বলেছেন, আওয়ামী লীগের আইয়ামে জাহিলিয়াত কায়েম করতে 17 বছর লেগেছিল, বিএনপি 17 মাস পার হওয়ার আগেই দেশে আবারও আইয়ামে জাহিলিয়াত ফিরিয়ে আনছে। শুক্রবার নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে বিএনপি সম্পর্কে মন্তব্য করেন আব্দুল কাদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক বলেন, নিজেরা নিজেরা মারামারি করছে, একে অন্যের মাংস খুবলে খাচ্ছে, চাঁদা না দিলে গণহারে ধর্ষণ করছে, দিন দুপুরে জনসমক্ষে খুন করে লাশের উপর উন্মাদের মতো নৃত্য করছে, সাধারণ জনগণকে জিম্মি করে রাখছে। আব্দুল কাদের বলেন, এটা অশনি সংকেত। 90-এর গণ অভ্যুত্থান পরবর্তীতে বিএনপি প্রথম গণ অভ্যুত্থানের অঙ্গীকার ভঙ্গ করেছে, এবারও সেম। এবার তো আরো বেপরোয়া, আরো উন্মাদ, ক্ষমতা, অর্থ, প্রভাব, প্রতিপত্তির নেশায় উন্মাদ বনে যাওয়া বিএনপিকে থামানোর উপায় কি? তবে আশার বাণী হচ্ছে, 24-এর গণ অভ্যুত্থানের দেশপ্রেমিক তারুণ্য এখনো জেগে আছে, আশার আলো ছড়াচ্ছে। কোনোভাবেই এদেশে আইয়ামে জাহিলিয়াত ফিরতে দেওয়া যাবে না, দেব না। এর আগে 10ই জুলাই বৃহস্পতিবার ছাত্রদলকে উদ্দেশ্য করে এক পোস্টে আব্দুল কাদের অভিযোগ করে বলেন, 5ই আগস্ট পরবর্তীতে ছাত্রদল ছাত্রলীগের স্থলাভিষিক্ত হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এ মন্তব্য করে আব্দুল কাদের বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতৃবৃন্দের উপর হামলা করেছে। 5ই আগস্ট পরবর্তীতে ছাত্রদল ছাত্রলীগের স্থলাভিষিক্ত হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে আমরা সেটা হতে দেব না। শিক্ষাঙ্গন সন্ত্রাসমুক্ত রাখবই, এটা জুলাইয়ের অঙ্গীকার। যারাই ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তাদের পরিণতি ছাত্রলীগের মতো হবে। এর আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষক সহ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার তিন নেতার উপর হামলা চালায় শাখা ছাত্র দলের নেতাকর্মীরা। 10ই জুলাই বৃহস্পতিবার বিকেল 4:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ সাজিদ ভবনের নিচে এ ঘটনা ঘটে। জানা গেছে, বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী রফিক বিন সাদেক রেশাদের বিরুদ্ধে ছাত্রলীগ সম্পৃক্ততার অভিযোগ তুলে বিভাগে আটকে রাখে ছাত্রদলের নেতাকর্মীরা। পরে তাকে মারধর শুরু করে। এ সময় একই বিভাগের শিক্ষক ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ উপদেষ্টা ডক্টর AKM Rifat Hasan এবং সহযোগী অধ্যাপক শফিকুল ইসলাম তাকে রক্ষায় এগিয়ে এলে তাদেরকেও গালিগালাজ ও হামলা করে ছাত্রদলের নেতাকর্মীরা।
একই সাথে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সভাপতি মোহাম্মদ ফয়সাল মুরাদ, মুখ্য সংগঠক ফেরদৌস হাসান ও যুগ্ম আহ্বায়ক ফারুককেও ছাত্রলীগ ট্যাগ দিয়ে মারধর করে। আহত ফয়সাল মুরাদ ও ফেরদৌস ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি হন।